অরুণ ভাই, আপনি নাকি সেলুনের এক নাপিতরে পিটাইছেন, কি করছে সে?
পিটাবো না চুম্মা দেবো, শুয়ারের বাচ্চারা মাইসের জাতো না।
আরে অরুণ ভাই, মাথা ঠান্ডা করেন, কি হয়েছে সেইটা আগে বলেন।
আরে ভাবি, সেলুনে যাই বলছি জয়নাল হাজারীর মতো কাটতে দেন, শুয়ারের বাচ্চা কয় প্যান্ট খোলেন। এই সুমা, নতুন ফ্ল্যাট কিনছি, এই নাও ফ্ল্যাটের পেপার।
এইটা কি করছো? ফ্ল্যাট কিনছো তোমার মায়ের নামে আর লোন করাইছো আমার নামে?
মা আমারে জন্ম দিয়েছে, মানুষ করছে, ফ্ল্যাট তো তার নামেই নেবো, তাই না?
খুব ভালো কাজ করছো। তা আমার নামে তিরিশ লাখ টাকা লোন করাইছো কেন?
কিছু হইলেই তো তুমি তালাক দিতে চাও, এবার তালাক দাও, লোনের টাকা সব তোমার শোধ করতে হবে। এই সুমা, কই তুমি? আমার নতুন শার্টটা দাও তো।
এই তোমার সমস্যা কি? দিনের ভিতর কয়বার শার্ট পাল্টাও? এত কাপড় চোপড় ধুইবে কে?
গর্ব করো যে আমার মতো স্বামী পাইছো, যে শুধু শার্টই পাল্টায়, বিছনা পাল্টায় না।
তুমিও গর্ব করো আমার মতো লক্ষ্মী বউ পাইছো যে শার্ট প্যান্টই ধুই, স্বামীরে ধুই না।
এই জানো, বিয়ের পর আমি একটা জিনিস বুঝতে পারছি, ভালো কর্ম করলে ভালো ফল পাওয়া যায়।
বলো কি, এত দেরিতে বুঝতে পারলা? আমি তো বিয়ের পরের দিনই বুঝতে পারছি।
কি বুঝতে পারছো? আমার মতো এত সুন্দর বউ পাইছো সেইটা?
আরে না, সবাই তো পায় কর্মের ফল, আর আমি পাইছি ফলের ছোলা। ডাক্তার, আমার রিপোর্টটা ভালো করে কি দেখছেন? ওর ভিতর কোনো সমস্যা নাই তো?
অনেকক্ষণ ধরে তো দেখলাম, কিছু বুঝতেছি না, মনে হয় মদ খাওয়ার কারণে এরকম হইছে।
বলেন কি, ডাক্তার হয়ে আপনারা মদ খান? আচ্ছা ঠিক আছে, নেশা কাটে গেলে আমার রিপোর্ট জানায়েন।
এই মাতালের বাচ্চা, মদ আমি খাই নাই, তুই মদ খাইছিস দেখে রিপোর্টের এই অবস্থা।
অরুণ ভাই, শুনলাম আপনি কিছু হইলেই নাকি ভাবিরে লাথি মারেন।
ভাবি সব সময় তো মারি না, মাঝে মাঝে আপনার ভাবির উপকারের জন্য মারি।
এইটা কেমন কথা বললেন, লাথি মারলে আবার কিরকম উপকার হয়?
আপনার ভাবি বলছিল স্বামীর পায়ের তলে নাকি জান্নাত, তাই মাঝে মাঝে জান্নাতে পাঠাই।
এই তুমি আমার ভাইরে কি বলছো, ও যে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না?
সাবিত্রী সত্যবানকে কিভাবে যমরাজের কাছ থেকে ফিরে আনছিল সেটাই বলছিলাম।
এর জন্য আমার ভাই বিয়ে না করার কথা বলতে পারে না। সত্যি করে বলো কি বলছিলা?
এটাই বুঝাইছি, বউর কাছ থেকে স্বয়ং যমরাজও স্বামীকে বাঁচাতে পারে না। এই স্বর্ণা, কই তুমি? আজকে আমার আসতে দেরি হবে, তুমি রাতে খাওয়া দাওয়া করে নিও।
শোনো, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোমার সাথে আর আমার থাকা হবে না, আমারে তালাক দিয়ে দাও।
দেখো, তোমার চিন্তা ভাবনাকে আমি সম্মান করি, কিন্তু সরি জান, শীতের ভিতর তালাক দিতে পারবো না।
ঠিক আছে দিও না, কিন্তু শীতে যা পাওয়ার আশায় তুমি তালাক দিচ্ছ না, সেটাও আমি দিব না।
ও ভাবি, কি ব্যাপার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
অরুণ ভাই, আপনার ভাই সকালে আমার সাথে ঝগড়া করে গেছে, এখন সুন্দর সুন্দর ছন্দ পাঠাচ্ছে।
বলেন কি, তাই নাকি? তা কি ছন্দ পাঠাচ্ছে?
তুমি যদি রাতকে বলো দিন তাহলে দিন, তুমি যদি দিনকে বলো রাত তাহলে রাত।
আরে ভাবি, এর মানে হচ্ছে আপনি যেটা বলবেন সেইটাই, গাধার সাথে তর্ক করবে কে?
এই শুনো, পাশের বাড়ির ভাবি চাকরি করে, আমিও সিদ্ধান্ত নিছি আমিও চাকরি করব।
ভাবি তো শিক্ষিত, তাই চাকরি করে, তোমার কি চেহারা দেখে চাকরি দেবে?
আমিও তো শিক্ষিত। ভাবি কোন পর্যন্ত পড়ালেখা করছে সেইটা বলো আগে।
ভাবি এম এ পর্যন্ত পড়ছে, তুমি কোন পর্যন্ত পড়ছো?
শুধু এম এ পর্যন্ত পড়ছে, আমি তো এ টু জেড পর্যন্ত পড়ছি।